হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আবার নতুন একটা রেসিপি নিয়ে আসলাম আপনাদের মাঝে। তেলাপিয়া মাছ দিয়ে, বড়ি দিয়ে, টমেটো দিয়ে রান্না করব। প্রথমে মাছগুলা হলুদ লবণ দিয়ে ভেজে নি ভেজে নিচ্ছি। সবকটা মাছ উপর নিচ করে ভেজে নেব। আর বড়িটা আমি হালকা ভেজে নিয়েছি। এরপরে পেঁয়াজ ভেজে নিচ্ছি তেলের মধ্যে। এক চামচ, প্রায় দেড় চামচ মতো চিনি লবণ দিচ্ছি। লবণ দিয়ে নাড়াচাড়া করতেছি। এরপরে পেঁয়াজ বাটা দিচ্ছি দুই চামচ, দুই চামচ পেঁয়াজ বাটা দিচ্ছি। আদা পেস্ট দিচ্ছি দুই চামচ। জিরা গুঁড়া দিচ্ছি, মরিচের গুঁড়া দিচ্ছি দুই চামচ, ছোটো চামচের দুই চামচ হলুদ গুঁড়া দিচ্ছি এক চামচ। দিয়ে নাড়াচাড়া করতেছি। টমেটোগুলো ঢেলে দিলাম। দুইটা টমেটো নিয়েছি, কেটে ধুয়ে দিয়ে দিয়েছি। অল্প পানি দিয়ে মশলাটা কষাই নিব। এরপর বড়িগুলা ঢেলে দিচ্ছি। মাছ আর কুমড়ো দিয়ে বড়ি, এটা ঘরে বানানো। বাট ঢেকে দিয়েছিলাম, খুলে আমি একটু নাড়াচাড়া করে পানি ঢেলে দিচ্ছি।
ভালো মতো ঝোলটা বলক আসলে আমি মাছগুলা ঢেলে দিচ্ছি। সব মাছগুলা ঢেলে দিয়েছি। এরপরে ধনের পাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার রান্না ঢেলে ফেলে ফেলছি। আমার রান্না শেষ, ঢেলে ফেলছি। আমার রান্না শেষ হয়ে গিয়েছে। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।